আমার ভাইরা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ তো পড়বে যদি তোমরা মুত্তাকি হয়ে থাকো হেদায়তের আশা যদি তোমরা করো আল্লাহ বলেন নুআমিম্মা রযাকনাহুম ইউনফিকুন বলেন আল্লাহু আকবার এবার আল্লাহ তাআলা বলেন ও বান্দা এক নাম্বার ইমান বাদ কুরআন ওই ব্যক্তিকে আসর করবে ওই ব্যক্তির জন্য কোরান হেদায়েত হবে ওই ব্যক্তিটি মুত্তাকী হবে ও বান্দা এক নম্বরে তোমরা নামাজ পড়বা দুই নম্বরে এক নম্বরে ঈমান দুই নম্বরে নামাজ পড়বা তিন নম্বরে আল্লাহ তালা বলেন হুম ইউনফিকুন আল্লাহ তাআলা তোমাকে খাবারের জন্য যেই গুলা দিয়েছে তোমাকে সম্পদ দিয়েছে টাকা দিয়েছে সম্মান দিয়েছে ইজ্জত দিয়েছে খাবারের যে ব্যবস্থাটা আল্লাহ তালা আপনাকে করে দিয়েছে ওখান থেকে আল্লাহ রাস্তায় তোমরা দান করবা আল্লাহ একবার বলে আল্লাহ তালা বললেন বন্ধা আল্লাহ তালা একটা তোমাকে রিজিক দিয়েছে এবার আপনারা বলেন আপনাদের কাউকে আল্লাহ তালা এক বেলা বাদ না খাওয়াইয়া মৃত্যু দিয়েছে আপনাদের কোন আত্মীয়কে মৃত্যু দিয়েছে বা না কে মরেছে এমন করে প্রমাণ কি আছে রিজিক দিয়েছে কে কথা বলেন রিজিক দিয়েছে কে হায়াত দিয়েছে কে সুস্থতা দিয়েছে কে আল্লাহ তাআলা এবারে দেখেন আল্লাহ তাআলা বলেন ও মিম্মা রাযাকনাহুম তোমাকে যে রিজিক গুলো দেওয়া হয়েছে ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো কথাটা ভালো করে বুঝবেন আচ্ছা আল্লাহ আমিন মারা যখন আহমিন কেন বলল আল্লাহ বলছে আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে আমার রাস্তায় দান করো বলছেন কে তো আল্লাহ চাইলে তো মানে আগে থেকে যেহেতু আল্লাহ দিয়েছে রিজিক কথা কি বোঝা যায় যেহেতু রিজিকটা দিয়েছে কে আল্লাহ আমাকে একশো টাকা রিজিক দিয়েছে তো যেহেতু আল্লাহ রাস্তায় দানই করা লাগবে তাহলে আল্লাহ ওখান থেকে পঞ্চাশ টাকা বা বিশ টাকা বা ত্রিশ টাকা কেটে রেখে বাকিটা দেয় না কেন তাহলে আমার টাকা দেওয়া লাগতো না কত বুঝেন নাই এই কোরআনের মর্ম বোঝা লাগবে আল্লাহ বলছে আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দান করো আল্লাহ তুমি উল্টা ফুল্টা বলা খা তুমি উল্টা ফুল্টা বলতেছো কেন আমারে যেহেতু তোমার দেওয়া রিজিক থেকে তোমার রাস্তায় দেওয়া লাগবে তো তাহলে তুমি আমার থেকে আগে থেকে কেটে লাগলে হয় কথা কি যায় যে আমার এক মাসে 50 কেজি চাল লাগবে আল্লাহ তুমি এখান থেকে 20 কেজি কাটা রাখো আর 30 কেজি হয় হয় কি না কিন্তু না এবারে আল্লাহ তাআলা বললেন বান্দা আমি রিজিক দিয়েছি তোমাকে দিয়েছি mohabbat করে দিয়েছি ভালোবেসে দিয়েছি তো আমি যেমন দিলাম আমার দেওয়ার মতন যে মন মানসিকতা রয়েছে আমিও চাই আমার বান্দারও আমার অসহায় বান্দারে আমার রাস্তায় দেওয়ার মতো মন মানসিকতা আছে কিনা কথা কি বোঝা গেছে সুতরাং আল্লাহ আপনাকে দান করেছে ওই দানের মর্ম যদি আপনি বুঝেন আপনি আপনার আশেপাশে যারা যারা আছে তাদের আল্লাহর গুণটা আপনি অর্জন করেন আপনিও দান করেন তখন আল্লাহ তালা আপনার প্রতি খুশি হয়ে আরো বাড়াই দিবে শুধু বলে আল্লাহ তালা আপনার মন পরীক্ষা করতেছে কি করতেছে আল্লাহ চাইলে আপনাকে অখান থেকে কেটে রাখে বা কেটে দিতে পারতেন পারতেন না মনের পরীক্ষা করছেন কে আল্লাহ তা এটাই তো শুকর বল চব্বিশ ঘন্টা আলহামদুলিল্লাহ শুকুররা করলে শুকুর ইয়ার নয় এই কাজের মাধ্যমে আপনার শুকর আদায় করা লাগবে ঠিক কিনা বলে আল্লাহ তালা বলেন আমার দেওয়ার জিক থেকে যে আমার রাস্তায় দান করবে সেই হচ্ছে আমার প্রিয় বান্দা সেই হচ্ছে মুক্তাকি সেই হচ্ছে ইমানদার সুভান আল্লাহ এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন আলম আলমু আল্লাহ হুয়া ইয়াকবালুত আল্লাহ তারা কি জানে না আল্লাহ তো তার বান্দাদের কে আল্লাহ আল্লাহ তার বান্দাদের কবুল করেন